Albania এক রহস্যময় সৌন্দর্যের দেশ, পাহাড়, সাগর, ইতিহাসের গান। আলবেনিয়া যেন এক স্বপ্নের ধ্যান। অ্যাড্রিয়াটিকের ঢেউয়ের তালে গল্প বলে শহর, নদী, গিরিখাতে। আলবেনিয়া নীলচে সাগর, পাহাড়ের কোলে লুকিয়ে থাকা ছোট্ট গ্রাম। সবুজ উপত্যকার ছায়ায় বাজে এক প্রাচীন শহরের নাম। সঙ্গীতে, নৃত্যে, ঐতিহ্যে ভরা প্রতিটি পথ যেন ইতিহাসের সুরে গাঁথা। আলবেনিয়া, যেখানে ইতিহাস ও প্রকৃতি মিলে সৃষ্টি করে এক অসাধারণ জাদু। তাহলে চলুন এই অনিন্দ্য সুন্দর দেশের পথে একসাথে পা বাড়াই। Let's explore together. Video শুরু করার আগে বলে নিই, আলবেনিয়া নিরাপদ কিনা। হ্যাঁ, আলবেনিয়া সম্পূর্ণ নিরাপদ এবং ওই এলাকার মানুষ যথেষ্ট বন্ধুসুলভ। আলবেনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বালকান উপদ্বীপে অবস্থিত একটি অনন্য দেশ, যা সমৃদ্ধ ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য পরিচিত। দেশটি ভূমধ্যসাগরের মধ্যে অ্যাড্রিয়াটিক এবং আয়োনিয়ান সাগরের বালকান এলাকায় অবস্থিত, যার উত্তর পশ্চিমে মন্টিনেগ্রো, উত্তর পূর্বে কসোভো, পূর্বে উত্তর ম্যাসিডোনিয়া এবং দক্ষিণে গ্রিসের সাথে স্থল সীমানা ভাগ করে। আলবেনিয়া যাওয়ার জন্য একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, যেটা বলা হয় Tirana এয়ারপোর্ট। আপনি আপনার সোর্স কান্ট্রি বা সোর্স এয়ারপোর্ট থেকে Tirana এয়ারপোর্টের যে কানেকশন ফ্লাইটটা আছে সেটা দেখে নিতে পারেন। এপ্রিল, জুন এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর আলবেনিয়া যাওয়ার সব থেকে উপযুক্ত সময়। আমরা গিয়েছিলাম মে মাসে। উপকূলীয় গ্রীষ্মের তাপ এবং তিক্ত শীতের পাহাড়ি ঠান্ডা এড়াতে পারবেন যদি আপনি এই সময়টার মধ্যে যান। কতদিন থাকবেন এবং কোথায় থাকবেন সেটা ডিসাইড করার আগে সেরা দর্শনীয় স্থান বা মাস্ট ভিজিট প্লেসগুলো দেখে নিতে পারেন।
নিম্নোক্ত শহরগুলি হল আলবেনিয়ার হাইলাইটস। Tirana যেন এক চলমান চিত্রকলা, চারপাশে রঙিন বিল্ডিং, শিল্পকলা আর বন্ধুসুলভ মানুষদের হাসি মাখা মুখ। ফ্লোরা দক্ষিণ পশ্চিম আলবেনিয়ার উপকূলবর্তী একটা এলাকা। সমুদ্রের নীল পানি, যেটা পর্যটকদের মন খুব সহজেই কেড়ে নেয়। যদি ড্রাইভ করতে ভালোবাসেন, Albania Riviera এই সাইড দিয়ে ড্রাইভ করতে পারেন। সাগর এবং পাহাড়ের মাঝখান দিয়ে যে সৌন্দর্যটা আপনি দুই চোখে দেখতে পারবেন, সেটা এক অনন্য উদাহরণ। Berat এক সহস্র জানালার শহর। শত শত সাদা রঙের ছোট্ট জানালাওয়ালা ঘরগুলো পাহাড়ে গায়ে এমনভাবে সাজানো যে একে বলা হয় city of the thousand windows. এখানকার পুরনো অটোমান স্থাপত্য আর শান্ত পরিবেশ মনে প্রশান্তি এনে দেয়। লেকোরিসি ক্যাসেল বা সারান্ডা ক্যাসেল অটোমান সাম্রাজ্যের চিহ্ন হিসেবে এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ক্যাসেলটি নির্মাণ করেছিলেন ষোলোশো শতাব্দীতে সুলতান সুলাইমান। এটি নির্মাণের মূল কারণ ছিল সামরিক প্রতিরক্ষা এবং সারান্ডা আয়োনিয়ান সাগরের উপর কৌশলগত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। আলবেনিয়ার দক্ষিণে অবস্থিত একটি ছোট্ট কিন্তু অত্যন্ত সুন্দর উপকূলীয় গ্রাম, যা Albanian Riviera অন্যতম আকর্ষণ। এটি সারান্ডা শহর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে এবং গ্রিসের কর্ফু দ্বীপের খুব কাছাকাছি অবস্থিত। Ksamil মূলত তার crystal-clear ওয়াটার, সাদা বালির সৈকত এবং শান্তিপূর্ণ পরিবেশের জন্য বিখ্যাত, যা এটিকে ইউরোপের অন্যতম সুন্দর সমুদ্র তীরবর্তী স্থান হিসেবে পরিচিত করেছে। সারান্ডা গ্রামের কাছাকাছি একটি ছোট গ্রাম মুজিনে। এই গ্রামের ছোট্ট একটা আকর্ষণ হলো ব্লু আই, যেটা দেখার জন্য দূর দূর থেকে পর্যটক আসে। প্রকৃতির খুবই কাছাকাছি ছোট একটা গ্রাম। UNESCO World Heritage আরও একটি গ্রাম Gjirokastër, প্রাচীন ঐতিহ্য যেন ধরে রেখেছে। Gjirokastër ক্যাসেল মাথা উঁচু করে দাঁড়িয়ে তার অস্তিত্বের জানান দিচ্ছে যেন। অবশ্যই ঘুরে দেখবেন এই গ্রামটি। আলবেনিয়া গিয়ে অবশ্যই বালকান ফুড ট্রাই করবেন। এখানকার লোকাল ফুড অনেক ভালো, যেটা আমি রেকমেন্ড করব ত্রিলিচে। এই সুইট ডিশটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। খাবারের খরচ ইনক্লুডিং ব্রেকফাস্ট পার ডে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য বিশ ডলার ম্যাক্সিমাম।
যেহেতু আলবেনিয়াতে পাবলিক ট্রান্সপোর্ট অতটা ভালো নয়, আমরা মনে করি গাড়ি রেন্ট করা অনেক সহজলভ্য এবং তুলনামূলকভাবে অন্যান্য ইউরোপিয়ান দেশের তুলনায় কম খরচের। ড্রাইভিংয়ের সাথে সাথে আপনি উপভোগ করতে পারবেন আলবেনিয়ার যেই কোর নেচারের সৌন্দর্যটা। আলবেনিয়া পুরো দেশটি ঘুরে দেখার জন্য আমরা মনে করি পাঁচ থেকে সাত দিন যথেষ্ট। যদি আপনার হাতে বেশি সময় না থাকে তাহলে আমি বলবো পাঁচ দিন খুব ভালো একটা ট্রাই হতে পারে। আপনারা কোথায় কোথায় যাবেন সেটার জন্য হাইলাইটসগুলি দেখে আপনারা আপনাদের প্ল্যান সাজিয়ে নিতে পারেন। হোস্টেলে থাকার জন্য পার নাইট বারো থেকে ষোলো ইউএস ডলার গুনতে হতে পারে আপনাকে, কিন্তু যদি প্রাইভেট রুমে থাকেন তাহলে তিরিশ থেকে পঞ্চাশ, সিজন ভেদে এটা ডিফারেন্টও হতে পারে। বিদায় বেলা বিমানে উঠে যখন আলবেনিয়াকে বিদায় জানাচ্ছিলাম তখন জানতাম এটা শুধু বিদায় নয়, বরং এক প্রতিশ্রুতি, আবার ফিরে আসার প্রতিশ্রুতি। আলবেনিয়া, যেখানে পাহাড় কথা বলে, সমুদ্র গান গায়, আর প্রতিটি শহর এক একটি গল্প হয়ে ওঠে। আবার ফিরে আসব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Catch you in the next one. Hasta la vista.